হরে কৃষ্ণ। আমরা কিছুদিন আগে একটা ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে আমরা ব্যাখ্যা করেছিলাম যে ডক্টর জাকির নায়েক উনি বলছিলেন যে কোনো শিশু কোনো শিশু যখন অল্প বয়সে মারা যায়, মনে করুন তিন চার বছর বয়সে সে যখন মারা যায়, তো আল্লাহ তাকে বেহেশতে পাঠিয়ে দেন, জান্নাতে পাঠিয়ে দেন। এবং আমরা মন্তব্য করেছিলাম, তাহলে এই সিদ্ধান্ত অনুসারে আমি যদি দশ কোটি শিশু হত্যা করি, বা যে কেউ যদি দশ কোটি শিশু হত্যা করে, এই দশ কোটি শিশু সকলেই বেহেশতে যাবে, জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা ইসলাম সিদ্ধান্ত অনুসারে কথাটা ঠিকই আছে। তা আমাকে একজন প্রশ্ন করেছেন, তাহলে আপনি দশ কোটি শিশুকে বেহেশতে পাঠাবার জন্য আপনি তাহলে খুনি হয়ে যাবেন? এখন আমার প্রশ্ন হচ্ছে, শিশু যদি সত্যি সত্যি বেহেশতে যায় তাহলে সেটা হ্যাঁ সেটা তো আর অপরাধ নয়। একটা শিশু যদি সত্যি সত্যি বেহেশতে যায়, জান্নাতে যায়, তাহলে সেটা তো আর অপরাধ নয়। হুম যেমন আপনাদের যে জিহাদ, হ্যাঁ জিহাদ যেমন অপরাধ নয়, কারণ জিহাদের মাধ্যমে আপনি জান্নাতে যাবেন, তাহলে শিশু হত্যা করলে শিশুগুলি জান্নাতে যাবে, তাহলে এখানে তো আমি কোনো অপরাধ দেখতে পাচ্ছি না। আমার আরেকটা প্রশ্ন হলো যে আপনারা বলছেন শিশু জান্নাতে যাবে যেহেতু সে নিষ্পাপ, তো শিশুর মতো যে বিভিন্ন রকমের প্রাণী আছে, যেমন গরু গরু গাছপালা, আধুনিক বিজ্ঞান স্বীকার করে যে মানুষের যেমন প্রাণ আছে, গাছপালারও প্রাণ আছে, গরুরও প্রাণ আছে। তো গরুকে যখন কুরবানি দেয়া হয়, আপনাদের ইসলাম মতে গরুকে যখন কুরবানি দেয়া হয়, তো সেই গরুগুলি হ্যাঁ গরুগুলি কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? একটা শিশু যদি জান্নাতে যায়, একটা শিশু তিন চার বছর বয়সে তাকে যদি হত্যা করা হয় বা একটা শিশুকে যদি কুরবানি দেওয়া হয়, সে নিঃসন্দেহে জান্নাতে যাবে।
বেহেশতে যাবে। তাহলে একটা গরু যেটা শিশুর মতোই নিষ্পাপ, একটা গরু বা ছাগল যেটা শিশুর মতোই নিষ্পাপ, তাকে যদি কুরবানি দেওয়া হয়, তো শিশু যদি জান্নাতে যায়, শিশু যদি বেহেশতে যায়, তাহলে গরুটাও তো বেহেশতে যাওয়ার কথা। কারণ বিজ্ঞান অনুসারে একটা শিশুর যেমন প্রাণ আছে, একটা গরুরও প্রাণ আছে। হ্যাঁ, তাহলে গরু বলুন, গাছপালা বলুন, এদেরকে যদি হত্যা করা হয়, এরা যেহেতু নিষ্পাপ, আপনাদের ইসলামিক সিদ্ধান্ত অনুসারে গরুটা নিষ্পাপ, ছাগলটা নিষ্পাপ, তো একটা শিশু নিষ্পাপ বলে সে যদি অল্প বয়সে মারা যায়, তিন চার বছর বয়সে মারা যায়, তাহলে শিশুটা যাবে জান্নাতে, শিশুটা যাবে বেহেশতে। তাহলে যে গরুটাকে কুরবানি দেওয়া হচ্ছে বা ছাগলকে কুরবানি দেওয়া হচ্ছে, তো সেও কি বেহেশতে যাবে, জান্নাতে যাবে? যদি বলেন না, তা আমাদের প্রশ্ন কেন নয়? শিশুরও প্রাণ আছে, ছাগলেরও প্রাণ আছে, গরুরও প্রাণ আছে। তাহলে নিষ্পাপ শিশু হত্যা করলে সে যদি জান্নাতে যায়, সে যদি বেহেশতে যায়, তাহলে নিষ্পাপ গরুকে কুরবানি দিলে বা নিষ্পাপ ছাগলকে কুরবানি দিলে সে কেন বেহেশতে যাবে না, কেন সে জান্নাতে যাবে না? হ্যাঁ, তো আমাদের সনাতন ধর্মের সিদ্ধান্ত হলো যে বিশেষ করে গরু তার মৃত্যুর পরে পরজন্মে সে মানুষ হয়। হ্যাঁ, চুরাশি লক্ষ রকমের প্রাণী আছে, চুরাশি লক্ষ রকমের দেহ আছে। এই চুরাশি লক্ষ রকমের দেহ ঘুরতে ঘুরতে আহ আত্মা, আপনারা যাকে বলেন নফস, নফস, এই নফস যখন গরুর দেহ পায়, গরুর দেহ পেলে সে সাত্ত্বিক মানুষ হবে পরের জন্মে, বাঘ সিংহের দেহ পেলে সে পরের জন্মে হবে রাজসিক মানুষ, আর বানরের দেহ পেলে সে পরের জন্মে অর্থাৎ বানরের মৃত্যুর পর হয়ে যাবে তামসিক মানুষ। গরুর মৃত্যুর পর হয়ে যাবে গরুর যে নফস বা আত্মা, সেটা হয়ে যাবে সাত্ত্বিক মানুষ। আর বাঘের মৃত্যুর পর বা সিংহের মৃত্যুর পর সেটা হয়ে যাবে রাজসিক মানুষ, তার নফস বা আত্মা হয়ে যাবে রাজসিক মানুষ। এরকমের চুরাশি লক্ষ রকমের প্রাণী আছে। এরা সবাই মানুষ হবে না, এরা ক্রমে ক্রমে যখন এই চুরাশি লক্ষ রকমের দেহ একটার পর একটা পাল্টায়, একটার পর একটা দেহ পাল্টায় কর্ম অনুসারে, কেউ বেশি পাল্টায়, কেউ কম পাল্টায়। সবাইকে চুরাশি লক্ষ ভ্রমণ করতে হয় না।
কেউ দশ লক্ষ ভ্রমণ করে, কেউ কুড়ি লক্ষ ভ্রমণ করে। সে যখন মানুষ ছিল তখন সে যে রকম পাপ করেছিল সেই পাপ অনুসারে তাকে এই বিভিন্ন রকমের দেহ ভ্রমণ করতে হয়। মাত্রাতিরিক্ত জঘন্য পাপ করলে তাকে নরকে যেতে হয়, দোজকে যেতে হয়। তাহলে আমার যে প্রশ্ন, এই গরু যেটা সনাতন শাস্ত্র মতে গরুর মৃত্যুর পর গরু হবে মানুষ, গরুর পুনর্জন্ম হবে মানুষ রূপে, কিন্তু আমি জানতে চাই আপনাদের ইসলাম মতে, ইসলাম মতে এই গরুটা কি, বিশেষ করে যে গরুটাকে কুরবানি আপনারা কুরবানি দিয়ে থাকেন, সেই গরুটা কি মৃত্যুর পরে সে বেহেশতে যাবে কিনা? যদি বলেন যাবেন না, কেন যাবেন না? একটা শিশু যদি তিন বয়স তিন বছর বয়সে যদি শিশুকে হত্যা করা হয়, সে যদি বেহাস বেহেশতে যেতে পারে, জান্নাতে যেতে পারে, যেহেতু সে নিষ্পাপ, তাহলে একটা নিষ্পাপ গরুকে যখন কোরবানি দেওয়া হবে তখন সে কেন বেহেশতে যাবে না, কেন জান্নাতে যাবে না? তো আমার মনে হয় না এর উত্তর আপনাদের কাছে আছে। যদি উত্তর থাকে উত্তর আমাকে জানাবেন, আমি তাহলে আমি দেখি আপনাদের, আমি তো ইসলাম সিদ্ধান্তগুলি বুঝতে চাই। হ্যাঁ, তো আপনারা উত্তর দিন যে কোরবানি দেওয়া গরু সে মৃত্যুর পরে সে বেহেশতে যায়, হ্যাঁ, সে জান্নাতে যায় না জাহান্নামে যায়, সে বেহেশতে যায় না দোজকে যায়, সেটা আপনাদের কোরআন অনুসারে এটার কি সিদ্ধান্ত বা আপনাদের ইসলাম সিদ্ধ ইসলামিক সিদ্ধান্তটা কি আমি জানতে চাই। আমাদের সনাতন ধর্মের সিদ্ধান্ত হলো যে গরুর মৃত্যুর পর গরু মানুষ হবে। হ্যাঁ, তো আপনাদের মুসলমান ধর্মের সিদ্ধান্তটা যদি আপনারা দয়া করে আমাকে রেফারেন্স দিয়ে জানালে খুব ভালো হয়, যে কোরআনের অত নম্বর সূরার অত নম্বর আয়াত, হ্যাঁ, কিংবা আপনাদের ইসলামের যে কোনো গ্রন্থের নির্ভরযোগ্য গ্রন্থ, সহি হাদিস, এইসব থেকে যদি আপনারা রেফারেন্স দিতে পারেন, তাহলে আমি ব্যাপারটা আমাদের সনাতন ধর্মের সঙ্গে তুলনা করে দেখার চেষ্টা করতে পারি। হরে কৃষ্ণ।